একটা মুক্তিযোদ্ধা তাকে মারি ফেলালো। তাই বিশ বছর আগে রাজনীতি বাদ দিছে সে আওয়ামী লীগ কত রাজনীতি এবং বীর মুক্তিযোদ্ধা সে, তা কেন তুলে নিয়ে আসা হলো অসুস্থ মানুষকে? কেন তুলে নিয়ে আসা হলো?
আমি এটা কর্তৃপক্ষ দেখবো, কর্তৃপক্ষ আমার নাম্বার ছিল, তারা কেন ফোন দিল?
হ্যাঁ, প্রতিপক্ষ দায়ী।
আমি দুটো কথা বলতে পারতাম বাবা তার সাথে। বাবা রে, আমি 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 বাড়ি নিতে পারবো না, আমি লাশ আমার অস্বাভাবিক মৃত্যু বাবা, না অস্বাভাবিক মৃত্যুটা মৃত্যু স্বাভাবিক মৃত্যু নয় বাবা।
আমরা মানি নেব না, মানি নেব না। কেন স্বাভাবিক তার অসুস্থ, আমাদের ফোন দিত সে বাসায়।
আমার নাম্বার ছিল বাবা, আমার ফোন দিতে পারতো, আমি তার স্ত্রী, আমার ভাস্তার নাম্বার ছিল। আমি হ্যাঁ মা, মানুষ যাইতে পার মানুষ
মেজ ভাই আপনাকে বলছে আমাকে নিয়ে যেতে পারবে না, আপনি শুনলেন না কেন?
বলছে আমার তোমার নিয়ে যাওয়া, নাহলে আমার ডেট বাড়ি যাবে, ডেট বাড়ি যাবে। এ কইছিল বাবা আমার ডেট বাড়ি যাবে বাবা রে।
হাসপাতালে নিয়েছে, মারা গেছে। আমরা মানুষের কাছে জানতে পারে এখানে হাসপাতালে খোঁজ নিতে আসছি, তারা কারা কর্তৃপক্ষ জানে না পর্যন্ত তারা কি মেরে ফেলছে না কি করছে আমরা কিছুই জানি না। অসুস্থ ব্যক্তিকে ধরে নিয়ে যায়, মনে করেন হয়রানি করার হয়রানি করার উদ্দেশ্যে মনে করেন ধরে নিয়ে যায়, ধরে ধরে নিয়ে যায়। এইভাবে মৃত্যু মৃত্যু হলো না, এক্ষুনি পর্যন্ত লাশ পর্যন্ত দেখতে দেয় না আমাদেরকে।